এখন থেকে যদি অন্যায় ভাবে সে হোক আলেম সে হোক জালেম সে হোক আওয়ামীগার হোক বিএনপি সে সন্ত্রাসী নাস্তিক যাই হোক না কেন অন্যায় যদি কারো প্রতি কোনো অবিচার করা হয় তার বিরুদ্ধে জনগণ ফুসে দাঁড়াবে কারণ অন্যায়ভাবে ভাবে কোনো আওয়ামী লীগ কোন বিএনপি কোনো নাস্তিক কোন হিন্দু কোন বৌদ্ধ কোনো খ্রিস্টান এমনকি একটা কুকুরের প্রতি অবিচার করা যাবে ওমরাত আল্লাহুতালা নু বলেছেন আমি যেহেতু এই রাষ্ট্র ক্ষমতায় ওগো আমার নাবক নাগরিকের আর নাও আমি যতদিন রাষ্ট্র ক্ষমতায় আছি যদি ফোরাত নদীর তীরে কোনো একটা কুকুরও না খেয়ে অভুক্ত অবস্থায় মারা যায় ওই পরকালের ময়দানে আমি ওমরকে সেটার জন্য জবাবদিহিতা করা লাগবে যদি একটা কুকুরও না খেয়ে মারা যায় রাষ্ট্রের প্রধান কতটা ভয়ে থাকেন একবার একজন ব্যক্তি ওমর রাজুল্লাহ কাছে গেল একটা ফতোয়া জানার জন্য যে শুনলেন ওমর আদুল্লাহ তালানহু গিয়েছেন পানি আনার জন্য জিজ্ঞাসা করলেন কোন রাস্তায় গিয়েছেন বললো এই তো এই রাস্তায় গিয়েছে সেই রাস্তায় রওনা করলেন প্রতিমধ্যে দেখা হয়ে গেল ওমর আদুল্লাহ হু একটা পানির পাত্র কাঁধে করে নিয়ে আসছেন লোকটি সালাম বলে বললেন ও ওমর এসেছিলাম আপনার কাছে একটা বিষয়ে ফতোয়া জানার জন্য বলল ফতোয়া কি ফতোয়া জানতে চাই কি ফতোয়া জানতে চাও ওই লোকটি বললো ও আমার আপনার কাঁধের উপরে পানির কলস যদি সেটা নিয়ে একটু সেটা নামিয়ে কোথাও বসতেন তাইলে আপনার সাথে কথা বলার সুবিধা হতো যেহেতু আমার বিষয়টা জানতে এবং আপনার উত্তর দিতে একটু সময়ের প্রয়োজন হবে ওমর রাদাল্লাহু তাআলা বসলেন একটা জায়গা দেখে বসলেন কিন্তু পানির পাত্রটা মাটিতে না রেখে নিজের গুরুতের পরে রেখে দিয়েছেন ওই লোকটি বলল বাবা এতক্ষণ তো ছিল পানির পাত্র কাঁধের উপরে এখন আপনি নিয়েছেন দুইটা পায়ের উপরে আপনার কষ্ট তো তিনটা আরো বেড়ে গেছে যদি পারেন পানির পাত্রটা একটু মাটিতে রাখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন ওগো নবীর সাহাবী তুমি কি দেখতে পাচ্ছ না এই পানির পাত্রটা ভেজা অবস্থায় রয়েছে এটা যদি এই মাটিতে রাখি এই মাটিটা আমার না এই জায়গাটা আমার না এটার কোনো না কোনো মালিকের অধীন করো এখান থেকে আমার কলসের মা কলসের নিচেই এই ভিজা কলসের নিচেই যদি কোনো মাটি লেগে আমার বাড়িতে চলে যায় ওই মাটির হিসাব যদি আল্লাহ পরকালের ময়দানে আমার কাছে চাই আমি কেমন করে দেব আল্লাহ যদি বলেন অমুকের জমিনের মাটি তোমার কলসের নিচেই করে বাড়িতে নিয়ে এসেছিলে আমি ওমর কেমন করে হিসাব দেব বলো দেখি ওই লোকটি আর কোনো কথা না বলে ওনাকে সালাম দিয়ে রওনা করলেন ওমর আদুল্লাহ তালু ডাক দিলেন ওগামের নবীর সাহাবিব তুমি কোন একটা ফতোয়া জানতে এসেছিলে কোন একটা ফতোয়া জানতে এসেছিলে তুমি কোন একটা বিষয় আমার কাছে সমাধান নিতে এসেছিলে কেন চলে যাও বলল গো আমার বিষয়ের সমাধানটা পেয়ে গিয়েছি আমি যেই নালিশ নিয়ে এসেছিলাম যে বিষয়ে জানতে এসেছিলাম সেটার উত্তর আমি পেয়ে গেছি কেমন করে পাইলে আমি তো এখনো উত্তর দিলাম না ওই লোকটি বলল আমি একটা জমি অপর পক্ষের জমি কোনো না কোনো ভাবে আমি নিতে চাই মনে হচ্ছে যে আমি তার প্রতি হয়তো অবিচার করে ফেলতেছি এই জমি নিয়ে ঠিক হবে নাকি ঠিক হবে না এই আমি আপনার কাছে এসেছিলাম কিন্তু আপনি কলসের নিচেই করে মাটিটাও বাড়িতে নিতে চান না যদি আল্লাহর বিচারের কাঠ দাঁড়াতে হয় আমি কেমন করে তার জমিটা ভাগ্যন করব আমার বোঝা শেষ এই জমি নেওয়া আমার জন্য উচিত হবে না আর আমাদের চেয়ারম্যান আমাদের আমাদের এমপি মেম্বার তাদের খাটের নিচে সয়াবিন তেলের বোতল আছে না নাই বিধবা তার কাঠগুলো শালির নামে আপনজনদের নামে শাশুড়ির নামে এমনি ভাবে দিয়ে দেয় আবার অনেকের নাম আলাদা আইডি আলাদা ফোন নাম্বার একটা স্কুল থেকে টাকা দিলে সরকার নাম আইডি আলাদা ফোন নাম্বার বিকাশ নাম্বার একটা এক চেয়ারম্যান একই বিকাশ নাম্বার দিয়ে দিয়েছে মানে ওদের আইডি দিয়ে টাকা ঢুকবে চেয়ারম্যানের অ্যাকাউন্টে সুবাহান আল্লাহ ও না আছে না নাই ক্ষমতায় আসলে অনেকেই বলে আঙ্গুল ফুলে কলা গাছ হয় আর আমি বলি কলা গাছ নয় আঙ্গুল ফুলে বটগাছ হয় কি গাছ কলা গাছ তো একটা লিমিটের বাইরে যায় না কলা গাছ দেখবেন যতই সার দেন মাটি দেন ওর একটা লিমিট আছে তার বেশি মোটা হবে দয়া কলা গাছ একরকম মোট দয়া কলা না বিসি কলা ওইটা একরকম মোটা কাঠালি কলার একরকম মোটা তারপরে ওই যে পাকা কলা বিভিন্ন নাম আছে এই কলাগুলোর গা কলা গাছগুলোর একরকম মোটা এক একটা কলার গাছ এক এক রকম মোটা এর বাইরে আর যায় একই জাত নেন দেখবেন যে যে জাতের কলা ছোট ছোট গাছ বড় বড় খান এই কলা গাছ আপনি যতই সার মাটি দেন ও পাঁচ হাত লম্বা হবে হবে না আবার যেটা দয়া কলা গাছ ওর যদি আপনি ছোট বানাতে চান ও ছোট হবে ও আগে লম্বা হবে তারপরে ও বেশি কলা দেবে ঠিক না ঠিক এই কলা গাছ হয় আমি বলি না কলা গাছ হইলে তো একটা পরিমাণ অর্থ উপার্জন করে আর কোনো অর্থ উপার্জন করতো না কিন্তু এদের এমন হয় বট গাছ যদি ছেড়ে দেন দেখবেন যে ওই যে কালীগঞ্জে আছে পঁচিশ বিঘে জমির পরে নাকি একটা বট মানে ওর যত সুযোগ দেবেন ও ডাল ছাড়বে আর বাড়তেই থাকবে বলেন ঠিক না বে এই জন্যে ক্ষমতায় যারা যায় তারা আঙ্গুল ফুলে বট হয়ে যায় তাদের সম্পদ শুধু কলার ওয়াই সীমাবদ্ধ থাকে না তাদের সম্পদ শুধু সাতক্ষীরাই সীমাবদ্ধ থাকে না তাদের সম্পদ খুলনায় সীমাবদ্ধ থাকে না তাদের সম্পদ ঢাকায় সীমাবদ্ধ থাকে না ইন্টারন্যাশনাল টাকাওয়ালা হয়ে যায় বলেন ঠিক না বেটে তাদের বাড়ি থাকে কানাডায় বেগম পাড়ায় তাদের গাড়ি থাকে দুবাই আবুধাবিতে সৌদি আরবে তাদের মেয়ে পড়ে আমেরিকায় ছেলে পড়ে লন্ডনে তাদের চিকিৎসা নিতে হয় সিঙ্গাপুর মাউন্ট লিজাবেদে পিকনিক করার জন্য যাইতে হয় কোথায় থাইল্যান্ডে আর রাজনীতি করার জন্যই থাকে শুধু কলার ঠিক না ব্যাঠে রাজনীতি করে কলার ব্যবসা বিজনেস সব বাইরে টাকা পয়সা গাড়ি বাড়ি সব বিদেশে আমেরিকা লন্ডন সুইজারল্যান্ডের ব্যাংকে টাকা ঢুকিয়ে রাখে বাংলাদেশের ব্যাংকেও না আর রাজনীতি করে কলার ভাই এসে জনগণের ওরে দরদ দেখায় জনগণের পাশে আসিস সাথে আছি আমরা জনগণের সাথে আছি অথচ জনগণ বিপদের সময় খুঁজে পায় না জনগণের পাশে দাঁড়ায় না জনগণ কোনোদিন তাদের নাগাল পায় না কষ্টে থাকা মানুষগুলো কোনোদিন তাদেরকে খুঁজে পায় না এমন অনেক নেতা আছে ফটো সেশনের জন্য কিছু কম্বল কিছু চাউল টাউল দিয়ে কয়টা ছবি তুলে তারপর চলে যায় এরপরে আবার ওদের কাছ থেকে ওই মালগুলো ফেরত নেওয়া হয় এই রেকর্ডও আছে না না শুধু এই রেকর্ড নয় অনেক নেতা নেতার কথা বললি অনেক নেতাই আছে ভোটের আগে মাইক দিয়েছে মসজিদীত অথবা মসজিদীত কিনে দিয়েছে করেছে তাই করেছে দেখা যায় ভোটে নির্বাচিত হইতে পারেন নাই মসজিদের মাইক ফুলিバリ নিয়ে যায় কত বড় আল্লাহর এই আছে না নাই যারা পেপার পত্রিকা ঘাটে তারা তো দেখতে পাবে ওগো আমার যুবকেরা যারা আজকে বাতখালিতে গিয়েছিলেন ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে যারা নারী নিয়ে ঘুরে বেড়িয়েছো যারা পরকিয়া করো অথবা প্রেম করো ভালোবাসা করো অন্যায় করে বেড়িয়েছো তোমাদের ব্যাপারে বলতে চাই আজকে যদি এইগুলো না করে আজকে নিস্ফি সাবান এই নিস্ফি সাবানে যদি আল্লাহর কাছে কাদাকাটি করতে যদি দুটি হাত তুলে আল্লাহর কাছে চাইতে আল্লাহ তারে ভালো লাগে তুমি তারে দাও আল্লাহ তারে না দিলেও তোমারে তার থেকে ভালো কিছু দিয়ে দিতে পারতো ঠিক না ঠিক আর যারা ঘুরে বেড়াইছে আজকে থ্রি পিস তুমি কিনে দিলে তোমার বাইকের পিছনে ঘুরে বেড়াইছে কিন্তু ওইটার যদি সরকারি পাত্র ফোন নাম্বার চেঞ্জ করেছ ওই যা কথা কয় না

স্থির হয়ে একটু থাকেন একটু কথা বলতে দেন এলে খাইছে বলে দাম দেন না তো হয় কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডা খানা কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডা খানা এর সেই মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো এর সেই মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে মা ধর্ষিতা দিনে রাতে সেখানে হয় ধর্ষণ আছে না নাই আছে মানে কি ধর্ষণ গণ ধর্ষণ অন্যের বউ উঠায় নিয়ে যায় অস্ত্রের মুখে অপহরণ করে নিয়ে যায় জোর করে আমার নারীদের সাথে তহরণ করা হয় এমন খবর প্রতিনিয়ত পেজে আসে ইউটিউবে আসে ফেসবুকে আসে পত্রিকায় আসে চ্যানেলে আসে এই অপরাধগুলো এই সমাজে তার কারণ হল এই সমাজে কোরআনের আইনটা বাস্তবায়িত নাই কোরআনের আইন যদি কায়েম হয়ে যেত ধর্ষণ করলে তার শাস্তি কি কয় হাত কাটা মন সেই লোক হয়ে ধর্ষণ করলে তার মিডিয়ার লোক তো সারা জীবন ওয়াজ শুনি বেড়াইছে তাহলে কি করে সারা জীবন ওয়াজ শুনে আমার মিডিয়ার লোকের রাও তারা ওয়াজ মানতে চায় আল্লাহ আমাদের মুখ থেকে যেন এমন কথা না বলায় যেটা আমাদের কাজের সাথে মিল নেয় আর আমার ইউটিউবার ভাইয়েরা ফেসবুকের ভাইয়েরা আমার সামনে যারা আছেন দয়া করে একটা মাহা ফিলে যাবেন আর একটা করে আমল করবেন যদি একটা করে অন্তত আমল করতে পারেন আল্লাহ রবুল আলমিন দেখবেন আপনার দুনিয়ার জীবন সম্মানের করে দেবেন দেবেনটা সম্মানের করে দেবেন রিজিকটা এত বাড়িয়ে দেবে কল্পনাও করতে পারবেন না আমি এখানে আসার পথে ওর ঘটনাও যদি আজকে বলি আমার সাথে আমার সফর সঙ্গীরা আছে তারাও জানে আমাদের একজন ভাই দুলা ভাই হাফিজুর রহমান ওই যে জামতলায় ব্যবসা করে চিনে থাকতে পারেন ফোন করে বলতেছে জামতলায় এসে মাগরিব পড়বাব একটু কাজ আছে কাজ করে তারপরে যেতে হবে বললাম সময় নেই জামতলার মিষ্টি খাওয়ার মতো টাইম নেই কয় না অবশ্যই বসতে হবে বসলাম আমরা আসলাম মাগরিবের নামাজে জামাতে গেলাম নামাজ শেষ করলাম আসলাম জামতলার মিষ্টি তো খাওয়াইলো খাওয়াইলো ঈদের পরে একটা ডেট নিল আবার পকেটের মধ্যে পাঁচ হাজার টাকা ঢুকাই দেখা বলছো দেখা একদম ঢুকাইতেছে না পকেটে পকেটে এরকম আমি করলাম তাহলে দেশের যখন নিজেই ঢুকাই দিই আলহামদুলিল্লাহ ভালো করে ঠিক করে রাখি আবার ওই গ্যাদারিং এর মধ্যে মেরি নেয় আমি একবার ফোন হারাইছি আর জানা যায় যে তারপর তো খুব সচেতন হ্যাঁ ও জানাজায়ে যায় এ জানলার চুরি করতে এ মাহফিল কিছু চোর আছে ও তোয়ারেজগাররা আইসি গ্যাদারিং নিজেরা তৈরি করে আমি হামজার আনার সময় দেখবেন যে তিন চার পাঁচ সাতটা দশটা ফোন নেই হয়ে যাবে আপনি কাল বলো দান। মানে ওরা দাঁড়ায় তাকবি দিয়ে পকেটে হাত ঢুকায় বিশেষ হয় না আপনাদের হ্যাঁ মাহফিল আমার মাহফিলে অন্তত দুই থেকে পাঁচশো মানে দু পাঁচশো মোবাইল আমার আমাদের মাহফিল থেকে আল্লাহ রলিদা গেটে দায় রয়েছে যেই বক্তা ঢুকায় না রায়ে থাকবে দিয়ে আমাদের মহাদিস আবু সাইদ এম পি মুখতারাম রাইমাহুল্লাহ উনার সন্তানের মানিব্যাগ পইতে মাইল কায়সার ভাই উন কায়সার ভাই স্টেজিটি বলছে হ্যাঁ হাবিব কায়েসার ভাই কত বড় পরেজগার ওই এখানে মনে করছেন সব ফেরেস্তাদের একটাও না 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 একটাও না অনেক দু সাইডে আছে ও ধরলি ডাইরেক্ট বারো মানে বাইরে ফেলার দরকার নেই যেন হাসপাতালে যে চিকিৎসা নিক নিক মরে বোঝাননি এগুলো শিক্ষার দরকার আছে না না যদি মোটে না পারেন ঘেসাং করে মারি দেবেন হাত যে কোরআনের আইন অনুযায়ী করি ফেলি সেবার জাপার কর ঠিক আছে না ঠিক আছে না ভাইরা আমার সবাই শোনার জন্যে আসে না কিছু আসে চুরি করার জন্য কিছু আসা করার জন্য মানুষের মানি ব্যাগে হাত ঝুঁকানোর জন্য এই কথাটা কেন বললাম ভাই জানের রিজিকের সিদ্ধান্ত কার কাছে রিজিক দিয়ার মালিক কে অনেক টাকার মালিক আপনার করে দিয়েছে টাকার অভাব নাই ডাক্তারের কাছে গেলেন ডাক্তার আপনি আঙুলির মাথায় একটা কি ফুটাইলো তারপরে একটা কাগজ লাগাইলো লাগাইনোর পরে বলছে আপনার খেলা ফাইনাল আইসক্রিম থেকে খাওয়া বন্ধ কারণ ডায়াবেটিস ধরা পড়েছে টাকায় আছে কিন্তু খাওয়া হবে নারী ঠিক না ঠিক টাকা থাকলেই খাওয়া হবে না টাকা থাকলেই খাইতে পারবেন না আল্লাহ যদি আপনার রিজিকা না রাখেন গরিব মানুষ ধান চালাই খায় তার কাছে যে এক কেজি গোস্ত ধরেন মেরি দেবেন আর আপনার কোটি কোটি টাকা গোস্ত রান্না করেছে রং দেখে মনে হয় কুপান যদি দিতে পারতাম ডাক্তার বলেছে গোস্ত তো দূরে গরুর গোস্ত দূরের কথা গোস্তই খাওয়া যাবে না এখন গোশত খাওয়া বন্ধ ফজরের নামাজ কোনদিন দিন পড়েননি ডাক্তার বলেছে সকাল বেলায় এক ঘন্টা হাঁটতে হবে আমি আজান দেওয়ার আগে আপনি আগে আজান ভেঙে বলেন আসসালাম নাও আমি হাঁটা শুরু করলাম ঠিক না ঠিক আজীবনে নামাজ পড়েন নাই ডাক্তার বলল না হাঁটলি খেলা ফাইনাল অমনি দেখবেন সকালবেলা হাঁটার মতো আল্লাহরি আছে না নাই সকাল বেলা হাঁটা ওগো আমার ভাইয়ের আয়োজন রিজিকের সিদ্ধান্ত আল্লাহর কাছে আমি এখানে আসার পথে ঈদের পরে তাও ঈদের অন্তত বিশ দিন পরে উনিশ এপ্রিল আসবো জামতলায় প্রথম দিন মাহফিলে থাকবে আবদুল্লা আল নোমান সাইদি কণ্ঠ এবং পরের দিন শাহেক জামাল আর আমি আঠারো এবং উনিশ দুই দিন দাওয়াতটাও দিয়ে দিলাম ওগো আমার ভাই জানেন এটা বলার অর্থ হল আপনি যদি আল্লাহর পথে চলতে পারেন আপনি যদি কোরআনের পথে চলতে পারেন আপনি যদি আল্লাহর জন্য নিবেদিত হতে পারেন

অহংকার না আমার যুবকদের উদাহরণ দিয়ে ভাইরা আমা আল্লাহর পথে এসে দেখেন যদি টাকার অভাব হয় খাওয়ার অভাব হয় আপনি আমার বলবেন আমার গাড়ি থেকে নিয়ে বেড়াবেন কিছু না খালি আমার মাহফিলে এসে যদি চোখ বুঝে এরকম বসে থাকেন একবারও খুলবেন না আমি কোনো কান একটা ধরে নিয়ে আসি তাও দুটো একবার দিল তোর দুই লাখ টাকা কথা কর না এই পথে চললি আসে না এটা তো এমনি মজা করে বললাম ফান করে বললাম আমার সাথে যদি একজন সফর সঙ্গী ঘুরে বেড়ায় ওই যে উড়াই এসে দুজন গান গিয়ে হঠাৎ করে ভাই টাকা দেবে অথচ আমার সাথে যদি না আসে ওকে দুশো থেকে আড়াইশো টাকা দিই এমনি ওদের মাসিক বেতন আছে আলহামদুলিল্লাহ নাটক করার জন্য একরকম বেতন দিই ব্যাংকে চাকরি করে তার জন্য একরকম বেতন আবার আমার মাদ্রাসায় চাকরি করে তাও একরকম দিই মোটামুটি সব দিয়ে ওদের কভার করে দিই আবার মাহফিলি যখন আসে এক্সট্রা ওদের আমি টাকা দিই দুইশো আড়াইশো তিনশো পাঁচশো যেদিন যেরকম মনে হয় ওইদিনও দিন ওরকম দিই আপনি কত করতেছেন আজকে এক হাজার দেখেছেন এক করে মনে হয় কোনোদিন দিই নি মাহফিলি

যে গজল গাওয়ার কারণে ও ওইটা যে গজল গাওয়ার কারণে লাঠি দিয়ে তাড়িয়ে দিলো ওরে লাঠি ধরিল কিনা জানি না তাড়াইলো তাই ও ঠিক পান পাইলো আবার পুজোর চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে বান্ধবীকে গিফট দেওয়ার জন্য ছাগল চুরি নিয়ে কিছু বলেন ওর মতো প্রেমিক কত বিশ্ব প্রেমী ঠিক না ভাই ও তো খালি হেনার খুঁজিনি হেনার জন্য ছাগলও চুরি করে চাচা হে না কোথায় না হে না তুমি ছাগল চুরি করিস ওর বলা দরকার যে চাচা হে না কোথায় বাড়ি এত সাজানো পোসানো কেন হে দেখছি না তো তোর অসুবিধে কি তোর দরকার কি আমি ছাগল চুরি করে আসলাম তাই না ছাগল চুরি করে আমার যুবকেরা প্রেমিকার জন্য গিফট কিনেছে এটা তো যেমন তেমন এর থেকে ভয়ঙ্কর আজকে দেখলাম একজন প্রেমিকার খুশি করার জন্য প্রেমিকা বলেছে তুমি যদি সাহসী হও তাইলে ওই যে খাসা চিড়িয়াখানা ওই বাঘের খাসাই তোমারে যাইতে হবে যদি তুমি যেতে পারো তাইলে বুঝে নেবো তুমি সাহসী তোমার সাথে আমার প্রেমটারে কন্টিনিউ করবো এই খবর পাওয়ার পরে প্রেমিক সত্যি সত্যি সেই বাঘের খাসার মধ্যে গেছে চিন্তা করা যায় আর আল্লাহর খুশির জন্য একটু মসজিদে যায় না অথচ আল্লাহ যদি তোর কোনো জায়গা বিকল করি দেয় তা তোর ওই প্রেমিক থাকবে না প্রেমিকা থাকবে বুঝে নেন যে কি কইছি সপ্তাহ খুলে বলা যাবে না আল্লাহ রবুল আলমিন যদি শক্তি না দেন যদি চোখ হারিয়ে যায় যদি কান হারায় যদি আপনার বঙ্গ হারায় এমন কি স্ত্রীর হক আদায় করার জন্য যা দরকার যদি আপনি তা না পারেন তাইলে আপনার প্রেমিকা থাকবে না সুতরাং যারা ছাগল চুরি করে প্রেমিকারে খুশি করতে যাও ওইটা না পড়ো ছাগল চুরি করা ছেড়ে দিয়ে আল্লাহকে খুশি করো আল্লাহ রবুল আলমিন তোমার জন্য উত্তম বইয়ের ব্যবস্থা করে দেবেন বলেন সুবাহান আল্লাহ আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করি আপ ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না এখন মা বোনের কোরআন হাদিস পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ে আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাই শখিন এখন বলে সব করিয়া বাবু তুমি খাই শখিন ঠিক বেঠে আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাই সকিট এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকার ছেলেরা আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া নতুন করে হয়েছে চালু এখন আবার কোন পরিচয় করাই দেখি আমার গার্লফ্রেন্ড আসে না নাই নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্যারেন্ট পরিচয় করাই দেখি এই আমার ভাই ফ্যারেন্ট সরমের মাথা খাইয়াপ গেছে ওরা পাগল হইয়াপ সরমের মাথা খাইয়াপ গেছে সব পাগল হইয়াপ ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা মোবাইলে সার্চ করিয়া পরে ওরে কলার ওয়ার মা বনের কোরআন হাদিস ধরে না সবাই না অনেকেই কলার ওয়ার মা বোনের আল কোরআন পড়ে না ওয়াল্লা টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ি ঠিক না বেঠে